আপনারা সকলেই জানেন যে কলের বাঁশি একটা অসাধারণ সৃষ্টি, প্রখ্যাত আমাদের প্রণম্য, আমাদের গর্ব, আমাদের ভালোবাসার শ্রীরাম কিঙ্কর বেজের সৃষ্টি। সেই কলের বাঁশি নিয়ে আমাদের নাটক, রামকিঙ্কর বেজের জীবন এবং তার যে চলা। আমি রামকিঙ্কর বেজের চরিত্রে অভিনয় করেছি, এটা তার একটা অধ্যায়। এবার মেকআপ বদলে তারপরে আবার তার অল্প বয়সের সময় বিভিন্ন পর্যায়ে পর্যায়ে যেভাবে রামকিঙ্কর বেজ তৈরি হলেন, একটি অন্তজ পরিবার থেকে আসা আমাদের তথাকথিত মধ্যবিত্ত সমাজ যে রামকিঙ্কর বেজকে বারবার মনে করিয়ে দিত যে তুমি কে, তুমি কি, তুমি কোন পরিবার থেকে উঠে এসেছো, সেই রকম একটা প্রশ্নচিহ্নের জবাব কিভাবে তিনি দিয়েছেন, সেই নিয়েই আমাদের একটা নাটক কলের বাঁশি।
আমাদের সুদীপ ঘোষাল, সুদীপ ঘোষাল যার যার নাম বকুল, সে খুব রিসার্চ ওরিয়েন্টেড কাজ করতে ভালোবাসে। ও প্রচুর তথ্য অনুসন্ধান করে সেগুলো বার করে সেগুলো নাটকের আকারে করাটা ওর একটা প্যাশন। তো এইরকম রামকিঙ্কর বেজ সম্পর্কে ও কলের বাঁশি আমার কাছে।
সম্পাদিকা তারামণি ঘোষ, ও অভিনয়টা করছে রাধি চরিত্রে। মানে রামকিঙ্কর যাকে ছাড়া এক পাও চলতে পারেন না, প্রেম ভালোবাসা দুঃখ কষ্ট যাকে ঘিরে পুরো শেষ জীবন পর্যন্ত যার সঙ্গে থেকে গেছেন, সেই অভিনয়টা রাধি করছে।
ঘোষ। আমি এই দলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, আর এই চরিত্রটা করতে পেরে নিজেকে বেশ একটু ভালো লাগছে।
রামকিঙ্কর বেজের একটা বিখ্যাত স্থাপত্য, অনেকগুলো স্থাপত্যের মধ্যে একটা নামকরা স্থাপত্য, যে স্থাপত্যে কিছু লজ্জা পাওয়া দুজন নারী ছুটে যাচ্ছে ওই কলের বাঁশি শুনে। ওদের ওই আরতিটা আমি ধরতে চেয়েছিলাম রামকিঙ্কর বেজের জীবনীর মধ্যে। আর রামকিঙ্করের জীবনী দেখানোর উদ্দেশ্য যে একটা হতদরিদ্র নাপিত পরিবার থেকে এরকম একটা শিল্পে উত্তীর্ণ হওয়ার যে চলনটা, সেই চলনটা আমি দেখাতে চেয়েছি। শত কষ্টের মধ্যেও দারিদ্রতাকে দূরে সরিয়ে রেখে শিল্পের টানে উনি যেভাবে আজকে বিশ্বের দরবারে হাজির হয়েছিলেন, ঠিক একটা মাত্র কারণেই আমি এই রামকিঙ্করটাকে বেছে নিই।
ফিরে এলো রামকিঙ্কর বলে যে নাট্যবিনয় আজকে হবার কথা, এটা হবার আগে সুদীপ ভাই আমার কাছে একবার গিয়েছিল এবং সে বলেছিল যে আমরা রামকিঙ্করকে নিয়ে একটা নাটক মঞ্চস্থ করার প্ল্যান করেছি, তো আপনার কাছে কিছু তথ্য জানতে চাই। আমি যতটুকু মানে কিঙ্করদাকে পেয়েছি বা ওনার সম্বন্ধে আমার যেটুকু জানা ছিল আমি মোটামুটি ওকে ওনাকে সেগুলো বলেছি এবং আশা করছি এই নাটকের মধ্যে সেগুলো হয়তো কিছু কিছু দৃশ্য আমরা দেখতে পাবো।
Ramkinkar Baij এরকম একজন মানুষের জীবন নিয়ে নাটক, সে নাটকের একটা অংশ হতে পারলে নিজে ভালো লাগবে, অভিনেতা হিসাবে খুব গর্ব অনুভব করি, সেই জন্যেই এই নাটকে অভিনয় করা।
চণ্ডীচরণ, জানো তোমার ছেলে ভারতবর্ষ পত্রিকাতে সীতা আর লব কুশের একটা ছবি এঁকেছে, দারুণ সুন্দর। হ্যাঁ, ও ও ছেলে কিন্তু তোমার অনেক দূর যাবে জানো, অনেক দূর।
কি হয়েছে কাকা?
আয় আয় আয়, আয়, মোর মোর বেটা এসে গেছে, আমার বেটা এসে গেছে।
আমি আবার কি করলাম?
এই কি কর দেখ দেখ, এই কে যে ঘরতে? ও ও রামানন্দ চট্টোপাধ্যায়, প্রবাসী পত্রিকার সম্পাদক, ও শান্তিনিকেতনে যাতায়াত আছে বটে। আবার কি আবার কি আছে জানি, পড়াশোনা জানা লোক, ভালো লোক আছে।
থাক থাক, তোমাকে আমি শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে ভর্তি করে দেব। বিশ্বভারতীর নাম শুনেছ তো? ওটা কিন্তু আশ্রম।
বিশ্বভারতী রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন?
হ্যাঁ, শান্তিনিকেতন।
মু ধন্য হয়ে যাব, মু ধন্য হয়ে যাব। তোমাকে তোমাকে ওখানে ভর্তি করে দে, আমি কালই যাব, আমি কালই যাব, কালই যাব।
ঠিক আছে, ঠিক আছে।
আজ্ঞা, আমি রামকিঙ্কর।
ও তুই?
আজ্ঞা, আপনি আমাকে ডেকেছেন, দেখা করতে বলেছেন। আগে কাউকে দেখতে পাচ্ছি না।
শোন, কাছে আয়। তুই তোর মূর্তি দিয়ে, ভাস্কর্য দিয়ে আমাদের সবখানে ভরিয়ে দে। তোর মূর্তিরা যে রূপেই তোর কাছে আসুক না কেন, তাদের তুই সর্বত্র ছড়িয়ে দে। গোড়ার থেকে শক্ত করে ধরবি আর শেষ করবি। পেছন ফিরে তাকাবি নে, একটা শেষ করবি আর সামনে এগিয়ে যাবি, বুঝেছিস? কখনো পেছন ফিরে তাকাবি নে। এবার যা, তুই চলে যা।
বাবা ঠাকুর।